বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা। বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তুমি ছাড়া বুঝি না পরাণ। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। আমি যত দিনে বাঁচব দরাই গাইব তোমার গান। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা। বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তুমি ছাড়া বুঝি না পরাণ। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। মনের কথা কারে বলি বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের কথা কারে বলি বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তুমি ছাড়া বুঝি না পরাণ। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা। বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রাণের নবী শুয়ে আছেন সোনার মদিনা। বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তুমি ছাড়া বুঝি না পরাণ। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। আমি যত দিনে বাঁচব দরা গাইব তোমার গান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিয় রব্বানা, দুহাত তুলে দোয়া করি কবুল করো না। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা। দুহাত তুলে দোয়া করি কবুল করো না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তুমি ছাড়া বুঝে না পরাণ। আমি যত দিনে বাঁচব ধরা গাইব তোমার গান। আমি যত দিনে বাঁচব ধরা গাইব তোমার গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।